কি গো, আমার চাটা কম, তোমার চাটা বেশি,
এখানটা হাত দাও।
কি হয়েছে? কে ফেললো চাটা?
তোমার ছেলে।
মা ফেলেনি মা।
হ্যাঁ,
মিথ্যে কথা,
মামা।
মা ফেলেছে?
হ্যাঁ চাটা।
তুমি ফেলেছো বলছে তো।
তুমি
মিথ্যে কথা বলবি না।
আমি ফেলেছি।
হ্যাঁ তুই ফেলেছিস, ঠিক আছে আমি ফেলেছি, যা
না আমি ফেলিনি। হ্যাঁ
তা আমার চাটা যে কম হয়ে গেল, আমি তাহলে কি খাবো এবার?
জল মিশিয়ে দিচ্ছি, খেয়ে নাও।
তুমি জল মিশিয়ে তোমার তাহলে অদল বদল করে নাও,
জল দিলি করে দাও।
অদল বদল করে নাও তাহলে।
নাও, আমি তো বিস্কুট দিয়ে খাচ্ছি।
ভালো কথা। এখন তো রিমঝিম বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ তা কি?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
ও বাবা, এই নাও, এই নাও, এই নাও।
কালকে তো তোমার পছন্দের মতো, তোমার তো পছন্দের মতো তোমাকে খাওয়ালাম, এই রোল খেলে, হোমো মোমো খেলে,
হুম
ঠিক আছে? এবার আজকে আমার পছন্দের মতো একটা জিনিস বানাও।
কি হবে?
হ্যাঁ, চিকেন পকোড়া।
হুম
চিকেন পকোড়া
এক হাঁড়ি চিকেন আছে, খেয়ে নাও।
এক হাঁড়ি নেই, এক বাটি হয়তো হতে পারে।
ওই তো মানে হাঁড়ির ছোটো হাঁড়িটাই রেখেছে, ওটাই বললাম।
কি
ওগুলো খেয়ে নাও।
পাগল নাকি তুমি? কোথায় পকোড়া আর কোথায় তরকারি?
বাবা
করবে কি? তাহলে আমি নিয়ে আসছি।
করবো না কেন, সবই আছে, যাও নিয়ে আসো তাহলে।
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ, আর একটা ভালো কথা, ধরো আচ্ছা না পয়সার কথা, এটা ভালো কথা, এটা শোনো, আমি যে তোমার দিদির বাড়িতে যাই, তোমার কি রাগ হয় না তুমি আমায় বারণ করো?
হুম, কি পয়সার কথা ছাড়া যা বলবে। হুম হুম, কেন, আমি তো নিয়ে গেছি তোমাকে।
হ্যাঁ তো পরশু দিন না তার আগের দিন সেই একটা ভিডিও ছেড়েছিল না, দিদিকে দেখেছো ভূত সাজিয়েছিল যে, মানে লিপস্টিক ফিপস্টিক জামাইবাবু একটা প্র্যাঙ্ক ভিডিও করেছে।
হুম হুম, হ্যাঁ
তো ওই ভিডিওটায় আজকে আমি একটু কমেন্টগুলো চেক করছিলাম, তো জামাইবাবু আমার কোলে মাথা দিয়ে যে, ওটা কিন্তু আমি কিন্তু ইচ্ছা করে আমি কিন্তু মানে নিজের ইয়ে থেকে করিনি, ওটা কিন্তু জাস্ট একটা ভিডিও প্র্যাঙ্কের জন্য ওটা করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটার মধ্যে লোক এত বাজে বাজে কমেন্ট করেছে যে আমি তো জানি যে জামাইবাবু হচ্ছে যে দাদার সমান, মানে জামাইবাবু হচ্ছে দাদার সমান, আমি তো মনে করি তাই।
হুম হুম হুম
তো আমি ভেবেছি এই বছর মানে 2025-এ ভাইফোঁটাতে দাদাকে মানে জামাইবাবুকে ফোঁটাও দেবো, কারণ যেহেতু আমি আমার জামাইবাবুদের ফোঁটা দিই, দাদার চোখে দেখি বলে।
হুম, আচ্ছা, হুম হুম।
সেই দাদা মানে ভাই বোনের সম্পর্ক যে মানুষ এতটা খারাপভাবে নেয়, আজকে আমি এই আজকে কমেন্টগুলো না পড়লে জানতাম না। মানে লিখে এক
লোকে তো ভিডিও দেখছে, অরিজিনালটা কি থোড়ি জানে?
আরে ভিডিও মানুষ তো এটা তো বলেই দিচ্ছে, জামাইবাবু তো একটা জিনিস দেখিয়ে দিচ্ছে যে এটা প্র্যাঙ্ক ভিডিও হচ্ছে, যে কোনো কিছু হচ্ছে, যে দিদিকে খচানোর জন্য হচ্ছে। তাহলে মানুষ কি করে একটা খারাপ এরকম বাজে মন্তব্য করে, লিখছে টিয়া গায়ে ঢলে পড়ে, টিয়া, তারপরে তোমার ভাই, মানে তো যেহেতু জামাইবাবুকে কথা লিখছে, দিদিকে লিখছে লোক যে টিয়ার সাথে জামাইবাবুর নাকি একটা বাজে সম্পর্ক আছে, এইসব কথাবার্তা লোক বলছে।
হুম হুম।
ভাবো, দিদি দেখেনি এখনো, দিদিকে বলতে হবে কথাগুলো।
দিদিকে বলোনি?
মানে মানুষ যে এরকম ভাই বোনের সম্পর্ক কি, দিদি জামাই দিদি শালার বউই যদি হই আমি টুম্পাদিকে নিয়ে খারাপ কথা বলছি, আরে ভাই এগুলো কি, এইরকম বাজে বাজে মন্তব্য করছে জানো। যে একজন কমেন্ট করেছে, মানে কি বল, কথাটা আমি উচ্চারণ করতে পারছি না।
হুম।
দাদার তো আলুর দোষ রয়েইছে, এরকম একটা কথা লিখেছে, টিয়ারও একটা ইসে দোষ রয়েছে, এরকম বাজে মানে মন্তব্য করছে।
কি বলো তুমি দিদিকে বলো এইসব কথাগুলো।
আমি শুধু ভাবছি না, আমি ভাবছি বাবা মানুষ এতটা খারাপ, এক একটা মানুষ কি করে হয়। কিছু কিছু মানুষ আছে আবার ভালোও বলছে যে না টিয়া তো এরকম করতে চায়নি, টিয়াকে তো করানো হয়েছে এটা।
নেগেটিভ মাইন্ডের লোক। হ্যাঁ।
এবার সবাই ছিলাম ওর মধ্যে, আমি ছিলাম, অঞ্জলি ছিল, কৌশিক তো পরে এসে কৌশিক ছিল, তারপর জামাইবাবু তো এটা জাস্ট একটা প্র্যাঙ্ক হিসেবে বলেছে, এটা তো মানুষের বোঝা উচিত যে ওটা একটা প্র্যাঙ্ক ভিডিও হচ্ছিল, সেই প্র্যাঙ্ক ভিডিওটা মানুষকে বুঝতে হবে, যেহেতু ইচ্ছা করে জামাইবাবু বলেই দিচ্ছে এই টিয়া দুদিন পর।
হুম। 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 হুম।
আরে আমরা কি খেতে পাই না? আমাদের ঘরে ডেলি মাছ মাংস, হয়তো মুখের স্বাদ বদলানোর জন্য একদিন আলু সিদ্ধ ভাত আমরা খেয়েই থাকি। এটা আচ্ছা আচ্ছা বড়লোকদের ঘরেও খায় আলু সিদ্ধ ভাত, খায় না?
হুম।
আমরা নাকি না, আমরা নাকি খাওয়ার লোভে ওইখানে পড়ে থাকি, তুমি নাকি আমায় মারধর করো, ওই বাড়িতে পাঠিয়ে দাও, এরকম বলছে লোক, জানো।
কোন পাগল চোদা বলেছে এগুলো?
খিস্তে দিও না তুমি, তাহলে তোমার আর ওর কুকুরদের আর তাহলে তোমার মধ্যে পার্থক্য, এরকম লোক বলছে। বলছে আর একজন কি জানি কোথাকার লোক, আমাদের লিলুয়ারি লোক, কি একটা নাম, আমি নামটা জাস্ট উল্লেখ করলাম না, ভিডিওটা যদি দেখে সে বুঝতে পারবে।
হুম।
তারকের ইয়েসের দোকানে রাম, ভাই তোরা সস্তা রাম খা না, আমি তো বলছি আমার দিদির বাড়ির রাম ভালো লেগেছে তাই আমি খেতে গেছি, তোদের ভালো লাগে তোরাও যা, তোদেরকে কি তাড়িয়ে দেবে নাকি?
হুম। হুম।
হ্যাঁ টিয়া ভালো না, টিয়া এই না, টিয়া সেই না, এইসব উল্টা পাল্টা কমেন্ট। টুম্পাও ভালো না, তোমার সাথে তোমার গোলুর বরের সাথে সম্পর্ক আছে, এই আছে সেই আছে, ভিডিও নিচ্ছে, টিয়া যদি এখন জামা ছাড়তো ওইটারও ক্লিপ নেওয়ার ধান্দে, এইসব উল্টাপাল্টা লোক কমেন্ট করছে। মানে লোক খারাপ জিনিসটাকে ভালোভাবে নেয় না, ভালো জিনিসটাকে লোক খারাপভাবে নিচ্ছে।
দিদিকে বলো, কি বলে দেখো।
আমি শুধু কমেন্টগুলো পড়ছি না, গায়ের মধ্যে কি গায়ের মধ্যে আমার পুরো রক্ত জল হয়ে যাচ্ছে, মনে হয় কি আমি শুধু কমেন্ট মানে উত্তরগুলো যদি আমি দিতে পারতাম, তাদেরকে যদি আমি হাতের সামনে পেতাম, আমি ঠাস ঠাস করে চড় মারতাম ওদেরকে।
মা ও শ্রীবাস বলো, ও শ্রীবাস বলো।
যে মানুষ দাদা বোনের সম্পর্ককে মানুষ এরকমভাবে ইসে করে, কি বলবো সত্যি।
হ্যাঁ
না অনেকে ভাবে হয়তো তুমি হয়তো আমাকে পাঠিয়ে দাও, আমরা নাকি খাওয়ার লোভে, সত্যি কি আমরা খাওয়ার লোভে যাই?
দাও না, দাও চালিয়ে দাও,
না, আমার বরের হাত পা নেই, আমাকে খেতে দেয় না, আমাকে খেতে দেয় না, হাত পা নেই নাকি আমার বরের, এটাই মানুষ মনে করে না।
ফোনটা চালিয়ে দাও।